বাংলাদেশের অন্যতম বৃহৎ এই কৃত্রিম বনটি টাঙ্গাইলের মধুপুর ও ঘাটাইল জুড়ে অবস্থিত। একে মূলত পীরগাছা রাবার বাগান হিসেবে অভিহিত করা হয়। হাজার হাজার একর ভূমি জুড়ে বিস্তৃত এই সবুজ গালিচায় আজ আপনাকে স্বাগতম জানানো হচ্ছে। আজ আপনাদেরকে শীতের কুয়াশার চাদরে ঢাকা এই রাবার বাগান সম্পর্কে বিস্তারিত তথ্য দিব এবং এর সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দিন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশের বনশিল্প উন্নয়ন কর্পোরেশন বিএফআইডিসি এর মাধ্যমে এই বাগানটির যাত্রা শুরু করা হয়েছিল। বর্তমানে এটি প্রায় তিন হাজার একর এর অধিক এলাকা জুড়ে পরিব্যাপ্ত। এটিকে এশিয়ার অন্যতম সুশৃঙ্খল রাবার বাগান হিসেবে বিবেচনা করা হয়। এই বিশাল কর্মযজ্ঞে কয়েক হাজার শ্রমিকের জীবন জীবিকা মিশে আছে। অত্যন্ত সুনিপুণভাবে প্রতিটি রাবার গাছের বাকল কাটা হয়। এ প্রক্রিয়াকে বলা হয় ট্যাপিং। সূর্যোদয়ের আগে গাছ থেকে সাদা তরল কষ বা ল্যাটেক্স সংগ্রহের কাজ শুরু করা হয়। প্রতিটি গাছের গায়ে একটি নির্দিষ্ট কোণে দাগ কাটা হয় এবং নিচে একটি বাটি বসিয়ে দেওয়া হয়। ফোঁটায় ফোঁটায় জমা হওয়া সেই কষ পরবর্তী কয়েক ঘন্টা পর সংগ্রহ করে কারখানায় পাঠিয়ে দেওয়া হয়। সারি সারি গাছের শৈল্পিক বিন্যাস পর্যটকদের মুগ্ধ করে। ঋতুভেদে এই বাগানের রূপ পরিবর্তিত হয়। শীতকালে গাছের পাতা ঝরে যাওয়ার দৃশ্য এবং বর্ষায় গাঢ় সবুজ রূপ উভয়ই ক্যামেরায় ধারণ করার মতো। বনের মাঝ দিয়ে চলে যাওয়া সর্পিল পথগুলো ছবির মতো সুন্দর। সংগৃহীত কষগুলো স্থানীয় কারখানায় প্রক্রিয়াজাত করা হয়। সেখানে বিশাল বিশাল শীট তৈরি করা হয় এবং রোদে শুকানো হয়। দেশের রাবার চাহিদার একটি বড় অংশ এখান থেকে পূরণ হয়। এটি স্থানীয় অর্থনৈতিক গুরুত্বপূর্ণ একটি অংশ এবং অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করছে।
প্রকৃতি এবং পরিশ্রমের এক অদ্ভুত মেলবন্ধন এই পীরগাছা রাবার বাগান। ভ্রমণের জন্য এটি একটি আদর্শ স্থান হলেও পরিবেশের ভারসাম্য বজায় রাখা আমাদের দায়িত্ব। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।